আনিস আলমগীর, আপনার কাছে আমরা আসতে চাই আবারও। আমরা এই পর্বে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দুই দেশে কিন্তু পরমাণু শক্তিধর দেশ, যুদ্ধের আশঙ্কার মধ্যে এই মুহূর্তে যে উত্তেজনা চলছে, এই অবস্থার ভেতরে লন্ডনে পাকিস্তান হাই কমিশনে হামলা হয়েছে। এই হামলার কথা বলছে পত্রপত্রিকায় বা মিডিয়াতে যে খবর আসছে, তাতে আশঙ্কা করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে যে ভারতীয়রা করেছে, কারণ পাকিস্তান হাই কমিশনে হামলাটা হয়েছে একদিন আগে ভারতীয়রা বিক্ষোভ করেছে, তার পরের দিনই পাকিস্তান হাই কমিশনে হামলা হলো। প্রশ্ন হচ্ছে, এই হামলার মাধ্যমে বা এই হামলার অর্থ কি দাঁড়ালো যে আগুনে ঘি ঢালা হলো? কারণ এরকম ছোট ছোট অনেক ঘটনাই কিন্তু বড় ঘটনার জন্ম দিতে পারে।
হ্যাঁ, দেশের বাইরে যখন একটা ঘটনা ঘটে, তাও একটা লন্ডনের মতো জায়গায়, তখন তো মনে হয় যেন এটা আরো তারা মুখোমুখি সরাসরি চলে আসছে, হাতে হাতে লড়াই করার মতো। আপনি বলছেন এটা ভারতীয়রা করেছে, এটা কোনো আমি জানি না, এটা আমি নিউজটা দেখিনি এখনো পর্যন্ত। তো গতকাল আমি একটা জিনিস দেখেছিলাম, একটা ভিডিও একটা ভাইরাল হয়েছিল, সেটা পাকিস্তান এমবেসির সামনে ওরা পাকিস্তানিরা একটা ইয়ে করছে, প্রতিবাদ করছে এটা নিয়ে। আর সেখানে একটা খুব অড ধরনের একটা ইয়ে তারা প্রদর্শন করেছে যে একজন কর্মকর্তা দেখাচ্ছে যে জব করবে, এই যে এই জাতীয় একটা সাইন দিচ্ছিল, ওইটা ভারতীয় মিডিয়ায় খুব মানে ভাইরাল হয়ে গেছে। তো এই ভিডিওর হয়তো প্রতিক্রিয়া হতে পারে, কারণ কূটনৈতিক পর্যায়ে অবশ্যই আমাদের মানে সব দেশেই বলবো যে একটা যেই পদক্ষেপ নেওয়া দরকার এবং কূটনীতির ভাষা যেটা হওয়া উচিত, সেটা তো এই ধরনের কতল করব, এই ধরনের মানে সাইন দেওয়া, এগুলো খুব ভালো দেখায় না, পড়ে না।
নর্মসের ভেতরেও পড়ে না।
সো আমার মনে হয় কি কারণে করেছে আমি জানি না, সেটা একটা রিজন হতে পারে যদি হামলার এই ঘটনা ঘটে থাকে। বাট যেখানেই যেই হামলা হোক সেগুলো কোনো সভ্যতার মধ্যে পড়ে না এবং এগুলোকে আমরা সমর্থন করতে পারি না।
আরেকটা বিষয় আমি আপনার কাছে একটু জানতে চাই, আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে এই যে ভারতের পক্ষ থেকে সিন্ধু নদের পানি দেবে না বলে একটা বক্তব্য দেওয়া হয়েছে, সিন্ধু চুক্তি স্থগিত করা হয়েছে, এটা নিয়ে নানামুখী আলোচনা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। এর ভেতরে পাকিস্তান পিপলস পার্টির প্রধান কো চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো বলেছিলেন গত পরশু দিনের বক্তব্য, সম্ভবত গতকালকে পত্রপত্রিকায় ফ্ল্যাশ হয়েছে, উনি বলেছেন যে সিন্ধু নদে যদি সিন্ধু নদ থেকে যদি পানি না পায় পাকিস্তান, তাহলে সিন্ধু নদে ভারতীয়দের রক্ত প্রবাহিত হবে।
হুম
তার মানে এটা অনেক বড় একটা হুমকি এবং একটা দলের প্রধানের পক্ষ থেকে, কার্যত প্রধান তার পক্ষ থেকে এই যে এই হুমকিটা সেটাকেই বা আপনি কিভাবে মূল্যায়ন করবেন, বিশ্লেষণ করবেন?
এটা আমি ভালো চোখে দেখি না, কারণ ও একটা উচ্চশিক্ষিত লোক, তার ভাষা কেন এরকম হবে? তার তো উচিত হয়নি যে এ ধরনের কথা বলা যে রক্তের বন্যা বয়ে যাবে। আবার আপনি যদি মনে করেন যে, এবং তার পূর্বপুরুষদের প্রসঙ্গ টেনে আনছে কেউ কেউ, এই যে ভুট্টো তার নানার কথা আনতেছে, যে তারা সেই রক্তে যেগুলো বহন করছে, যেটা বাংলাদেশের সাথে ঘটেছিল, সেই ভুট্টোরও ভূমিকা সবগুলো নিয়ে এখন বলছে যে এরা এই মেন্টালিটি কিভাবে ধারণ করে এবং তাদের এটা পূর্বপুরুষদের এই মেন্টালিটি সেই ধারণ করছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি তার মতো ইয়াং ব্রাইট একটা পলিটিশিয়ান এই ধরনের ভাষা ব্যবহার করা উচিত না। কিন্তু আপনি যদি আবার বলেন, যদি দেখেন যে রাজনীতিতে এগুলা চলে, কারণ এই সমস্ত কি বলবো টাগ অফ ওয়ার না, এই সমস্ত বক্তৃতাবাজি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এগুলা এক দেশ আরেক দেশকে, এক নেতা আরেক নেতাকে এভাবে বুঝায়।
টাগ অফ ওয়ার যেটা
বাট যত কথাই হোক, এগুলা অন্য নেতারা যদি বলতো আমার কাছে অত ভালো খারাপ লাগতো না, কিন্তু আমি মনে করি যে একটা দলীয় প্রধান বা এত বড় পর্যায়ের নেতাদের এই ধরনের ব্যবহার, মানে ভাষা ব্যবহার না করে আরও সাবধান হওয়া উচিত। সো এটা তো অবশ্যই welcome করার মতো কিছু না। অবশ্যই ভারত যে তার পানি বন্ধ করে দিয়েছে সেটা তো নিঃসন্দেহে সমর্থনযোগ্য নয়, এটা চুক্তির বরখেলাপ। পাল্টা তারা কি করবে, কারণ 80% তাদের কৃষি নির্ভর করে এই পানির মধ্য দিয়ে।
সিন্ধু নদের পানির উপরে
তাদের সেন্টিমেন্ট যথাযথই আছে, তারা এই সেন্টিমেন্ট আন্তর্জাতিক পর্যায়েও নিতে পারে এবং এটা নিয়ে তাদের ফাইট চলবেই। এটা এটা ইয়ে না, এটা এটা ছেড়ে দেওয়ার বিষয় না। এবং তাদের দানে তো আর তারা ইয়ে করছে না, এটা আবার এই পানি তো আর উপর দিক থেকেও আসে, তারাও এখানে হয়তো ইনভলভ হবে। সার্বিকভাবে ভারত যেটা করছে সেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, কিন্তু বিলাওয়ালের মতো ইয়াং ব্রাইট নেতাদেরকে আমি মনে করি যে আরও সাবধান হওয়া উচিত কথাবার্তায়।
সাবধান হওয়া উচিত। আপনি আপনার প্রথম আলোচনায় বলছিলেন যে ভারতের গণমাধ্যমে যে তাদের যে তৎপরতা বা ভূমিকা, সেটা আসলে একরকমের, মানে ভারতের রাজনীতিবিদরা যতটা না এই মুহূর্তে তৎপর, তার চেয়ে অনেক বেশি তৎপর ভারতের মিডিয়া।
এটা তো কোনো সন্দেহ নাই, কারণ
এবং আপনি নিশ্চয়ই খেয়াল করেন যে বাংলাদেশের ব্যাপারেও কিন্তু এরকম একটা তৎপরতা ওদের ভেতরে আছে। এইটা কেন? এবং একটা ভারতের মতো একটা দেশে
এটা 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 হচ্ছে যে আসলে তাদের দেশের মধ্যে এখন যেটা চলছে, যে মোদী সরকারের যে দুর্বলতা, আমি যে শুরুতে বললাম যে এটা এই যে একটা গোয়েন্দা ব্যর্থতা, সে ব্যর্থতা ঢাকার জন্য ও দেশের মিডিয়া সরকারকে কোনো কোশ্চেন করছে না, তারা উল্টা সরকারের সাফাই গাওয়ার জন্য সরকারের পক্ষ নিয়ে
বা সরকারকে উস্কানি দিয়ে সামনে এগিয়ে দেওয়ার জন্য
উস্কানি দিয়ে এটা করছে। এবং এটা তাদের মধ্যে আজকে যেটা হয়েছে নিঃসন্দেহে এটা একটা ধর্মীয় একটা
উন্মাদনাও আবহ,
আবেগ এখানে, আমি শেষ করতে চাই, আমি ধর্মীয় একটা জিনিস এখানে ইনভলভ আছে, কারণ আমরা দেখছি যে একটা টার্গেট করে হিন্দুদেরকে মারছে, তার মানে এখানে এটা ধর্মীয় উত্তেজনা বেড়ে যাওয়ার একটা বিষয় আছে।
জি
কিন্তু আপনি যদি আবার পাল্টা খেয়াল করে দেখেন যে সমগ্র মুসলিম সম্প্রদায়, তাদের বড় বড় নেতারা, মসজিদ কেন্দ্রিক যে সমস্ত নেতারা, সবাই এটা নিন্দা করেছে। তারা এটা জাতীয় ঐক্যের বিষয় মনে করছে, তারা এখানে ধর্মকে আনতে চাচ্ছে না।
নিন্দা করেছে,
এখানে টেরোরিস্ট মানে টেরোরিস্ট, সে যেই অঞ্চলের হোক, যেই হোক, যে ধর্মেরই হোক। কিন্তু মোদি কিংবা তার এই হিন্দুত্ববাদী লোকেরা এটাকে এমনভাবে প্রজেক্ট করছে, এটা হিন্দু মুসলিম ইস্যু বানিয়ে ফেলছে এবং এই ইস্যুটা এই পর্যায়ে চলে গেছে যে তারা এখন এটাকে দিয়ে হিন্দুদের, সরি, মুসলিমদেরকে একটা প্রেশারের মধ্যে রাখতে চাচ্ছে। তার একটা সংখ্যালঘু সম্প্রদায়কে একটা প্রেশারের মধ্যে রাখা, তার কোথাও কোথাও অত্যাচারও হচ্ছে এবং ওই যারা এখানে জড়িত আছে বলেও অনেকের বাসাবাড়িতে হামলা হচ্ছে। তো এই হামলাগুলো সরকার উৎসাহ দিচ্ছে। সরকার এগুলাকে এই উৎসাহ দেওয়ার পেছনে মিডিয়ার ভূমিকা অনেক বেশি আছে। মিডিয়া যদি তৎপর হতো তাহলে এ ধরনের হামলা, এ ধরনের ঘটনা ঘটতো না। মিডিয়ার ভ্রাতৃত্ববোধ তৈরি করার ক্ষেত্রে ইন্ডিয়ান মিডিয়ার ভূমিকা একেবারে জিরো পর্যায়ে। ওরা শুধুমাত্র মানে হাঙ্গামা তৈরি করতে পারে, হিংসা, ঘৃণা এগুলো ছড়ানো হচ্ছে এই বিশেষ করে বিজেপি আমলে ইন্ডিয়ান মিডিয়ার একটা বড় দায়িত্ব হয়ে গেছে। আপনি বাংলাদেশ প্রসঙ্গ উঠছিলেন, বাংলাদেশ প্রসঙ্গটা বেশিরভাগ তুলছে আপনার ইন্ডিয়ান এই যে কলকাতার মিডিয়া, যেগুলোকে আমি পার্সোনালি নিকৃষ্টতম মিডিয়া বলে মনে করি, যে সারা ওয়ার্ল্ডে এর থেকে দায়িত্বহীন মিডিয়া আর কোনো দেশে নাই। বিশেষ করে কলকাতার অনলাইন এবং টেলিভিশন যেগুলো আছে, দুই একটা অনেকে উদাহরণ দেয়, কিন্তু এগুলো সব মতলবী। এদের উদ্দেশ্য হচ্ছে একটা, সেটা হচ্ছে মুসলিম, মমতা আর বাংলাদেশ, এই তিনটাকে ডিফেম করে এদের বিরুদ্ধে উত্তেজনা তৈরি করে হিন্দুত্ববাদকে একটা জাগরণ তৈরি করা। আপনি জানেন সেখানে প্রায় 34 বছর ধরে বামফ্রন্টের শাসন চলেছে। বামফ্রন্টের শাসন চলা মানে হচ্ছে যে ওইখানে কিছু সেন্সিবল লোক আছে, তাদের এখানে অসাম্প্রদায়িক লোক আছে, কিন্তু সেটাকে পাশ কাটিয়ে তারা দীর্ঘদিন থেকে চেষ্টা করছে যে এই সীমান্তবর্তী একটা রাজ্য, সেইখানে যাতে এই যে হিন্দু মৌলবাদীরা রাষ্ট্র ক্ষমতা আসতে পারে। আর এই ওইখানে হিন্দু মৌলবাদীরা রাষ্ট্র ক্ষমতা আসতে হলে বাংলাদেশে হিন্দু নির্যাতন, বাংলাদেশ ইস্যু একটা না একটা এরা তৈরি করবে, কারণ এগুলা ঐতিহাসিকভাবে দুই দেশের এই যে হিন্দু মুসলমানের সম্পর্ক এখানে ভালো ছিল না বাংলার মধ্যে, সেই কারণেই তো বাংলা ভাগ হলো। সো এইগুলাকে উস্কিয়ে দিয়ে তারা একটা রেজাল্ট পেতে চায় সেখানে। সেই রেজাল্টের অংশ হিসেবে তারা অনবরত বাংলাদেশ সম্পর্কে ফালতু বয়ান দিয়ে যায় এবং এদের কিছু কিছু সাংবাদিক এত নিকৃষ্টতম হয়েছে যেগুলো বাংলাদেশের যে কোনো ইস্যুতে বাংলাদেশকে ধরিয়ে দেয়। এই যে ইভেন পহলগামের বিষয়ে সাংবাদিক কোশ্চেন করছে, বাংলাদেশের কি এখানে ইঙ্গিত আছে, বাংলাদেশের কি এখানে ভূমিকা আছে, ডক্টর ইউনূস কেন ইয়েতে যাই বসে আছে, হ্যাঁ কাতারে গিয়ে বসে আছে, উনি সেখানে মহিলাদেরকে নিয়ে মিটিং করছে, আর এখানে ইয়ে হচ্ছে, বাংলাদেশ কি করবে?
আশ্চর্য কথা। চীনকে রোমে গিয়ে কাতারে গিয়ে বসে আছে।
আপনাদের রাষ্ট্র, আপনাদের দেশে আপনাদের কিছু হচ্ছে, বাংলাদেশের এখানে কি আছে? তবে আপনি যদি বলেন যে বাংলাদেশের কি দায়িত্ব আছে কিনা, বাংলাদেশ অবশ্যই দায়িত্ব আছে। বাংলাদেশ এই মুহূর্তে আপনার অনেক বেশি সতর্কতার প্রয়োজন আছে, কারণ এই মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সুযোগ নেবে। এটা পাকিস্তানের কাতারে বাংলাদেশকে তারা নামিয়ে আনার চেষ্টা করছে। আমাদের সীমান্তের নিরাপত্তা আমাদের অনেক জোরদার করতে হবে। সীমান্তে আমাদের জোরদার এই জন্যই করতে হবে, এই সুযোগ নিয়ে এখানে তারা অপতৎপরতা চালাতে পারে, ইভেন তারা নিজেরা করে আমাদের নাম দিতে পারে। আমাদের সবচেয়ে বেশি আমি মনে করি যে সতর্ক থাকার আরেকটা বিষয় হচ্ছে আমাদের মাটি যাতে ইন্ডিয়ার বিরুদ্ধে ব্যবহার হতে না পারে, সে যেই গোষ্ঠী হোক, যাতে ইন্ডিয়ার বিরুদ্ধে এটা ব্যবহার না করতে পারে, এটা আমরা চরম সতর্ক থাকব। কারণ আমাদের আগের রাষ্ট্র, আগের যে সরকারগুলো ছিল তারাও প্রতিশ্রুত ছিল যে সেভেন সিস্টারকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের মাটি থেকে অতীতে কোনো কোনো সময় তৎপরতা চলেছিল। সেটা আপনি যদি খেয়াল করে থাকেন, শেখ হাসিনার প্রায় 15 বছরে জিরো মাত্রায় ছিল, এবং ওদের অনেক টেররিস্টকে ধরে ধরে হস্তান্তর করা হয়েছে। তো বাংলাদেশ সরকার থেকে এই আশ্বাস তাদেরকে দিতে হবে যে আমরা তোমাদের জন্য কোনো উদ্বেগের কারণ নই, আমরা এখানে ভারতের সেভেন সিস্টার বেসামাল হোক এই ধরনের কোনো তৎপরতা বাংলাদেশ থেকে হবে না।
জি
এবং বাংলাদেশে যে সমস্ত নেতা নেত্রীরা আছেন তাদের ভাষা পরিশীলিত হতে হবে। তারাও এমন সব কথা বলবেন না, অহেতুক কিছু বয়ান দেবেন না, ফেসবুকে স্ট্যাটাস দেবেন না, যাতে করে ওরা একটা ছুতা পায় যে বাংলাদেশ বোধহয় পাকিস্তানের সাথে এক হয়ে আমাদেরকে কিছু করতে চায়, আমাদের এখানে ভাঙ্গন সৃষ্টি করতে চায়, আমাদের এখানে রাজনৈতিক তৎপরতা করতে চায়, কাশ্মীর নিয়ে আমাদের মাথা ব্যথা আছে সেটা ভাবতে চায়। তো আমি মনে করবো যে পূর্ণভাবে বাংলাদেশ এই বিষয়ে বাংলাদেশের নেতারা সতর্কতা থাকতে হবে। আপনার নিশ্চয় মনে আছে যে আমাদের একজন সরকার প্রধান চায়না গিয়ে যে বক্তৃতা দিয়েছিলেন, সেটাকে তারা ভিন্ন অর্থ করে কতগুলো অর্থনৈতিক ডিসিশন নিয়েছে, আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, যেখানে আমরা বলেছিলাম যে আমরাই হচ্ছি যে ওশানের গার্ডিয়ান। সো ওরা এটা বুঝাতে চাচ্ছে, ওশনের গার্ডিয়ান যদি হয়ে থাকো তাহলে ওশন তো আমাদের এগুলো কেন ব্যবহার করছো? সো এক ধরনের পাল্টাপাল্টি আক্রমণ দীর্ঘদিন থেকে চলছে আমাদের সাথে, বিশেষ করে ৫ আগস্টের পর থেকে এই সরকারকে তারা সহ্য করতে পারছে না। এবং আমাদের এখানে যিনি এর আগে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন সেখানে আশ্রয় নিয়ে আছেন, সেখান থেকেও অনেক ইন্ধন আছে। সো এই সরকারকে অনেক বেশি সতর্কতা এই জন্যই দরকার এবং কূটনৈতিক তৎপরতা বাড়াতে হবে। কূটনৈতিক তৎপরতা আমাদের শিথিল হয়ে যাচ্ছে। এই কূটনৈতিক তৎপরতার মাধ্যমেই কিন্তু আমাদেরকে পুরো পরিস্থিতি সামাল দিতে হবে। আমাদের অর্থনৈতিক প্রস্তুতিও রাখতে হবে। যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হবে তখন আমাদের দেখতে হবে যে আমাদের অনেক কিছু ফ্লো বন্ধ হয়ে যাবে, তাই না, আমাদের আমদানি রপ্তানির।
জি
তো সেই দিক থেকেও আমাদের সতর্ক থাকতে হবে।
জি।